নমস্কার বন্ধুরা, Supriti's Lifestyle and vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুভ শুক্রবার। তো এখন বাজে সকাল 8:45। অলরেডি আমি ব্রেকফাস্টের আয়োজন করে নিয়েছি। ব্রেকফাস্টটা সেরে নেব। একদমই হালকা ব্রেকফাস্ট, অল্প মুড়ি, বিস্কুট এবং সঙ্গে রয়েছে প্রোটিন পাউডার। তো বন্ধুরা, অনেক আগে আমার ব্রেকফাস্টটা হয়ে গেছে। তারপরে ব্রেকফাস্ট করার পরে অলরেডি আমি মাছের ঝোল ভাত নামিয়ে নিয়েছি। কেননা খুব তাড়াতাড়ি করেছি, যখন রান্না করেছি ক্যামেরার সামনে আসতে পারিনি, কেননা হাজব্যান্ড একটু বাইরে বেরোবেন, তাড়াতাড়ি এক মাছের ঝোল নামিয়ে দিলাম। এবং গতকালকের মাংসের ঝোল রয়েছে তা দিয়ে এবং মাছের ঝোল দিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। অন্যদিকে আমার উনুনে রান্না চলছে, নিরামিষ তরকারি বসিয়ে এসেছি।
আলু দিও না, আলু দিবে না মনে হয়।
তাড়াতাড়ি করে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। এদিকে আমার তরকারি প্রায় হতে চললো। অনেক রকমের সবজি দিয়ে শিম, তারপরে আলু, তারপরে বেগুন, অনেক কিছু দিয়ে মটরশুঁটি দিয়ে সুন্দর একটা নিরামিষ তরকারি করে নিয়েছি। তো বন্ধুরা, তারপরে আমি স্নান করে সমস্ত কাজ পুজো পুজো দিয়ে আমি খেতে বসে গেলাম। এখন বাজে দুপুর 12:30। অলরেডি আমি খেতে বসে গেছি। মাছের ঝোল, সঙ্গে রয়েছে নিরামিষ তরকারি। দেখতে পেলেন সে পাঁচ মিশালি সবজি দিয়ে নিরামিষ করে নিয়েছি, তার সঙ্গে দিয়েছি, তার মধ্যে দিয়েছি মটরশুঁটি। তো আমি অলরেডি লাঞ্চটা সেরে নিচ্ছি। খুবই সুন্দর লাগছে, আশা করি সবার ভালো লাগবে দেখে। আমি লাঞ্চটা সারছি, নিরামিষ তরকারি দিয়ে খেয়ে নিলাম, তারপরে মাছের ঝোলটা দিয়ে খাবো। খুবই সুন্দর লাগছে তরকারিটা। আশা করি আমার রান্না খুব একটা খারাপ হয় না, কম মশলা দিলে রান্নাটা আমি ভালোই করি। তো বন্ধুরা, ভাত খাওয়ার পর একটু ফল খেয়ে নিলাম, দেখতে পেলেন আঙুর খেয়ে নিলাম। তো বন্ধুরা, বাড়ির সমস্ত কাজবাজ, রান্না খাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন বাজে দুপুর 2:30। বাড়ির সামনে বাগানে জল দিতে শুরু করে দিয়েছেন হাজব্যান্ড পাইপ দিয়ে, দেখতে পাচ্ছেন। আমি অনেকদিন ধরে বলছি যে বাগানের গাছগুলি কেমন হয়ে গেছে, একটু জল দেওয়া দরকার। তো হাজব্যান্ড
দাও, আমাদের চাপ নাই।
হাজবেন্ড জল দিয়ে দিলেন, তো তারপরে আমি দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন বাগানটা বেশ সুন্দর লাগছে, গাছগুলো বড় হয়েছে, শীষ পালন হয়ে গেছে। তারপরে অনেক কপিগুলো তো মোচা এসে গেছে, এর আগে দেখেছি, এখন পরিণত হয়েছে, পরিপূর্ণ মোচা এসে গেছে সবগুলোতে। তারপরে কিছু কিছু ফুল গাছ লাগানো হয়েছিল, অনেক গাঁদা ফুল সেগুলো মরে গেছে, কিছু কিছু বেঁচে আছে, সুন্দর ফুল ফুটেছে। তারপরে দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগছে আমাদের চন্দ্রমল্লিকা গাছে সুন্দর ফুল ফুটেছে। পাইপ দিয়ে জল দেওয়ার পর গাছগুলো একদম নেতিয়ে পড়ে গেছে, তুলে দিচ্ছি। খুবই সুন্দর ফুল ফুটেছে। তারপরে খুবই ভালো লাগে নিজের হাতে গাছ লাগানো, যত্ন করার পর সেগুলোতে ফুল ফুটলে যে আনন্দের শেষ থাকে না। দেখতে পাচ্ছেন যে ডালিয়া ফুল গাছে সুন্দর ফুল ধরেছে। তো বন্ধুরা, বাগানে জল দেওয়া তো দেওয়ার পর্ব শেষ হওয়ার পর বাড়িতে ফিরে আসছি। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।